আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমবারের মতো হাতিরঝিলের বাইরে আমি কোনো রানিং ইভেন্টে অংশগ্রহণ করলাম। আমার সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে আমার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সাত November Uttara centre metro rail station এরিয়াতে হয়ে গেল তানরাত স্পোর্টস কর্তৃক আয়োজিত Dhaka North Half Marathon two thousand twenty five season one. আমি আর ইলহামের পাপা এই ইভেন্টে একুশ কিলোমিটার অর্থাৎ হাফ ম্যারাথন ক্যাটাগরিতে অংশগ্রহণ করি। এছাড়াও এই ইভেন্টে সাড়ে সাত কিলোমিটার ও পনেরো কিলোমিটার ক্যাটাগরিতে রানাররা অংশগ্রহণ করেছিলেন।
ইভেন্টটাকে একটা রানার বান্ধব ইভেন্ট তৈরি করার জন্য সকল রকমের চেষ্টা করেছি। আমরা চাই যে আপনারা রান করার সময় কোনো অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি করবেন না এবং একজন রানার এবং অন্য একজন রানারকে সহযোগিতা করবেন। সো আমরা এখন কাউন্টডাউনটা স্টার্ট করতেছি। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go. শুধুমাত্র একুশ কিলো রানাররা এখন পার হবেন। পনেরো কিলোমিটারের রানটা স্টার্ট করবো আমরা পাঁচটা তিরিশ মিনিটে। শুধুমাত্র একুশ কিলোমিটারের রানাররা এখন স্টার্ট দিয়ে পার করবেন।
alhamdulillah, এই ইভেন্টের মাধ্যমে আমি আমার তৃতীয় হাফ ম্যারাথন সম্পূর্ণ করি। ব্লগের শুরুতেই বলছিলাম হাতিরঝিলের বাইরে এটি আমার প্রথম রানিং ইভেন্ট। তো এই ইভেন্ট নিয়ে আমার মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। যদিও এই ইভেন্টে অংশগ্রহণ করাটা প্রায় অনিশ্চিত ছিল, কারণ ইলহাম অসুস্থ। যাই হোক, সব শেষে ইলহাম আর ইলহামের পাপার সহযোগিতায় আমি এই ইভেন্টে অংশগ্রহণ করি। অসাধারণ রানিং ট্র্যাক ছিল এটি, মনে হচ্ছিল শহরের বুকে একটি ছোট গ্রাম যার মধ্য দিয়ে আমরা দৌড়ে বেড়াচ্ছি। নভেম্বরের ভোর হওয়া সত্ত্বেও হিউমিডিটি এত বেশি ছিল যে শেষের দিকে আমার পাই চলছিল না। ইলহামের পাপা আমাকে বারবার ইনসিস্ট করছিল যাতে আমি আমার নতুন রেকর্ডটি করতে পারি। এই ইভেন্টের ভলেন্টিয়াররা খুবই সচেষ্ট ছিলেন। আমি আমার লাস্ট ল্যাপে আমার একটি হাইড্রেশন পয়েন্ট স্কিপ করতে চেয়েছিলাম। ওই বুথের এক ভলেন্টিয়ার ভাইয়া আমার হাতে এসএমসির ইলেকট্রোলাইট ড্রিঙ্কস দিয়ে বলল যে আপু শেষই তো করে ফেলেছেন, প্রপার হাইড্রেশন নিয়ে আস্তে ধীরে যান। তাদের এই কেয়ারিং ব্যাপারটা খুব ভালো লেগেছে আমার কাছে। রানিং ট্র্যাকের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল বিডি কসপ্লেয়ার্সদের উপস্থিতি। তাদেরকে দেখে রানারদের যে ক্লান্তি ছিল সেটা নিমিষেই দূর হয়ে যায়। ধন্যবাদ সবাইকে আমার নতুন রানিং অভিজ্ঞতার সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।